আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে রান্না করব সিম আলু মাছ দিয়ে রান্না করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে আগে বলে রাখি, যারা সাবস্ক্রাইব করেছেন তারা তো করেছেন, যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলে যাচ্ছে আমি চুলায়। এখানে একটা প্যান নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে দিয়ে দেব 2 চামচ পরিমাণ লবণ। লবণটাকে দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়া চামচ, মরিচ গুঁড়া 2 চামচ। আপনারা ঝাল বাড়িয়ে কমিয়েও নিতে পারেন, চাইলে এখানে কাঁচামরিচ টমেটো অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দেবো রসুন বাটা 3 চামচ। রসুন বাটাটা 3 চামচই দিবেন, যেহেতু আধা কেজি সিম, আলু আর সিম মিলে সবগুলো মিলে আধা কেজি। এখন আমি মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমি আধা কেজি সিম নিয়েছি, সাথে 2টি আলুও কেটে নিয়েছি, এগুলোকে ধুয়ে রেখে দিয়েছি। এখন ওই মশলার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে এখন পানিটাকে বলক এনে নেব। এ পর্যায়ে দিয়ে দেবো আমি সিমগুলো, আমি এই পর্যায়ে দিয়ে দিব। সব সিমগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে নেড়ে ছেড়ে বলক এনে নেব। বলক এসে গেছে দেখে বুঝতে পারছেন। এখন এগুলোকে আর একটু নেড়ে ছেড়ে দেব। নেড়ে ছেড়ে ঢেকে আবারও 20 মিনিটের মতো সিদ্ধ করে নেব। আলু এবং সিম দুটোই সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটি আলু দেখিয়ে দিচ্ছি যে কতটা সিদ্ধ হয়ে গেছে। এরকমটা সিদ্ধ হলেই বুঝবেন যে সিমগুলোও সিদ্ধ হয়ে গেছে, যেহেতু আলু থেকে সিমগুলো একটু পাতলা। এখানে আমি রুই মাছ ভেজে রেখে দিয়েছিলাম। এখন আমি রুই মাছগুলো দিয়ে দেব সিমের মধ্যে। আপনারা মাছ আরও বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে 8 টুকরা মাছ দিয়ে দিয়েছি, আপনারা আরও বাড়িয়েও দিতে পারেন।
এখন এগুলোকে আরও 10 মিনিটের মতো রান্না করে নেব, যাতে করে মাছের ভিতর মশলাগুলো ঢুকে যায় এবং কি মাছের যে স্বাদটা ওটা যাতে তরকারির মধ্যে চলে আসে। এবং তারপর দিয়ে দেব ধনিয়া পাতা দিয়ে আরও 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট পর আমার রান্নাটা হয়ে যাবে, আমি নামিয়ে নেব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমার চ্যানেলে ছোট বড় অর্থাৎ বাচ্চাদের এবং বড় আমরা যে রান্নার ডেলি খাই ওসব ভিডিও দেওয়া আছে এবং বাচ্চাদেরকে খিচুড়ি কিভাবে খাওয়াতে হয়, জাউ ভাত সব ভিডিওই দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন, চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের জন্য আরো ভালো ভিডিও নিয়ে আসব। ভালো থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।